Mix by DJ DX Asansol.
Hi guys, welcome to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, মুইও কম বেশি ভালো আছি, তো থাকারই কথা, ঠিক আছে? তো সময় মতো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে আজকে একটা আমার দাদার বিয়ে। তো আজকে বিয়ে আমরা যাওয়া হচ্ছি দাদার বাড়ি। এই যে যাওয়া হচ্ছে, টোটো করে যাওয়া হচ্ছে, সাথে যাওয়া হচ্ছে এই যে আমার হোসেন ভাই, এই যে আমাদের বেঞ্জি যাওয়া হচ্ছে। নমস্কার।
ভাই,
ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক মজা হবে। তো চলো, বেশি করে দেরি না করে এলা যামু আমার হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে? তো গাইস, আমরা ফাইনালি আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এলা বিয়ে বাড়ির বাইরে ঢুকবো, যে বিয়ে বাড়ির বাইরে ঢুকবো, ঢুকে ঢুকে তো চলো, তোমার দেখা হচ্ছে। গাইস, যেটুকু না আজকে হবে হচ্ছে মহেশ ঠাকুরের গান। আচ্ছা, গান হবে, আচ্ছা, গান শুনবে তা গান শুনবে। আর আমার যামু হচ্ছে বরযাত্রী বিয়ে বাড়ি। চেংড়া গাড়ি রেডি। এই যে কতলান ক্যামেরাম্যান, চেংড়া গাড়ি সাজা সাজা শেষ। খানিক আমরা চলে যাবো। টি গান খানি দাং। এই যে বম টম রেডি। খালি যামু, খালি যেয়া খালি লাগে দিমু, আর খালি ছাও ছাও do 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 করে উঠে যাবে। এই তো দেখছেন? চলো, চলো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো। सामने दुश्मन है, सामने दुश्मन, पूरा पूरे हेडशॉट मारेंगे, ठीक है?
তো গাইস, আর ফাইনালি আমার গাড়ি চলে ফেলেছি, রওনা দেবো। চলো, ওদিকে যাওয়া যাক।
হ্যাঁ, পৌঁছে গেলাম লাস্টে বিয়ে বাড়ি। নামলং, 2 ঘন্টার পর গাড়িতে নামলং আমার। এবার যাওয়া হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে।
এই যে বম ফুটামু, বম, এই যে বম।
এই যে হচ্ছে বিয়ে বাড়িটা, রাত জ্বলছে। এটা বম ফুটবে না এটা? এই যে এলা বম ফুটামু। আজ বম টম ফুটা শেষ, এলা যামু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি এলা প্রবেশ করমু। তো চলো, তোমাকে দেখাচ্ছুম বিয়ে বাড়ি যা প্রবেশ।
আমারে বিয়ে, আমারে বিয়ে।
আমারে বিয়ে।
কোনো ব্যাপার নাই, বিয়ে লোক আমার।
নেবাত্র গাড়ি। একবারে পুরো নাচ হবে।
গাইস, গাইস, পুরা ব্যান্ড পার্টি নাচ দিয়ে তাহলে দেখো কি নাচ, পুরো বাজতেছে। আমাদের নেই মাত্র। চলো। তো গাইস,
আমার এখানে এমনি আছি।
পরে নাচ হবে বুঝছেন, পরে পুরো নাচ হবে, পুরো দমে নাচ হবে। এই যে আমাদের টেউদা, just looking like wow. আজ আমার কবি কেমন ঠান্ডা ধরিয়েছে, ঠান্ডা বহুত ঠান্ডা ধরিয়েছে। এ ভাগিনা কাকবান প্রপোজ করছে, ফুল দিছে, ফুল, ফুল দিয়েছে দেখছেন।
ইনাকে করছুম, ইনাকে করছুম, মামা হয় না, মামা করছুম।
হ্যাঁ
এই যে
কোথায় উঠে আর
হ্যালো গাইস, এই যে দেখো, তোমরা কোনোদিন খান নাই না, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ
তো গাইস কপি টপি খাইলো। তো গাইস তবে ডান্স টান্স করার পরে এবার যে বিয়ে শুরু হয়েছে, চেংড়া চেংড়ি এটা সাত পাক হওয়া হচ্ছে, বিয়ে হবে, বিয়েটা হবে। এই যে বিয়ে হওয়া হচ্ছে না, লোকজন বিয়ে হচ্ছে সবাই, যে নেয়া কয়না। আমরা এটা বসে বসে বিয়ে দিয়ে হচ্ছি। এটিকে আমি পরিবারের লোক টোকগুলো সবাই দিয়ে হচ্ছে।
কি বলে রে?
তো গাইস এটা হওয়া হচ্ছে শুভ দৃষ্টি। তো তোমার দেখো ভালো করে দেখো, তোমারও একদিন কাজে লাগবে যে কেমন করে কি করে বিয়ে টিয়ে করা লাগে, কেমন করে বসে থাকা লাগে, কতক্ষণ করে বসে থাকা লাগে, যেমন করে বসে আছে ঠান্ডা, তোমার থাকা লাগবে। তো গাইস বিয়েটা শেষ করে আমার জন্য খাবার, এটা খাবার পরে সবাই খাওয়া দাওয়া শেষ। তো এলা আমার কনে নিয়ে যাবো নেয়া কনে, দেখতে পাচ্ছি নেয়া কনে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো কনেগুলোর জন্য কবার কথাটা আগে থেকে রেডি থাকো, তোমার একদিন করে কান্দা লাগবে। জেলা তোমার নিজের বাড়িতে যারা শ্বশুর বাড়ি যাবে তোমার সঙ্গে করে কান্দা লাগবে। ওই যে এরা থেকে মানে একটু দেখিয়ে মানে কিছুটা শিখো, মানে এরা থেকে প্র্যাকটিসটা দাও বাড়িতে, কেউ কাঁদবেন না কান্দিবেন।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা
তো গাইস, তোমরা দেখতে পাচ্ছেন একবার সকাল হয়ে গেছে, আর সেখানে আমি দেখি সকাল হয়ে গেছে। তো পরে আবার নতুন ভিডিও দেখাবো হচ্ছে। আজকের জন্য টাটা।